জুলাই আন্দোলনকারীরা, তাদের তো অবশ্যই একটু ভয় আছে, যদি আওয়ামী লীগ ফিরে আসে তাহলে তাদের রক্ষা হবে না, এটা কিন্তু বাস্তবতা। আর এই কারণে হাসনাত, সার্জিস এবং এই সমন্বয়ক যারা আছে, এই আন্দোলনকারী যারা আছে, জুলাই আন্দোলনের সাথে জড়িত, তারা সবাই জানপ্রাণ দিয়ে চায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আর এই কারণে সরকারের উপর এমনভাবে প্রেশার ক্রিয়েট করছে, সরকারের সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে। তো জরুরি বৈঠক করে সরকার সিদ্ধান্ত নিয়েছে এবং আসিফ নজরুল এই আওয়ামী লীগ নিষিদ্ধপত্রের ঘোষণা দিয়েছে। তো চলুন দেখি, আজকে শনিবার 10 মে 2025 তারিখে উপদেষ্টা পরিষদের এক বিশেষ সভা অনুষ্ঠিত হয়। সভায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের সংশোধনীয় অনুমোদিত হয়েছে। সংশোধনীয় অনুযায়ী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কোনো রাজনৈতিক দল, তার অঙ্গ সংগঠন বা সমর্থক গোষ্ঠীকে শাস্তি দিতে পারবে। উপদেষ্টা পরিষদের বৈঠকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বাংলাদেশ আওয়ামী লীগ ও তার নেতাদের বিচার কার্যক্রম সম্পূর্ণ না হওয়া পর্যন্ত দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষা, জুলাই আন্দোলনের নেতাকর্মীদের নিরাপত্তা এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বাদী ও সাক্ষীদের সুরক্ষার জন্য, মানে যারা আন্দোলন করছে তাদের সুরক্ষা সহ উল্লেখ করা হয়েছে সেখানে। সন্ত্রাস বিরোধী আইনের অধীনে সাইবার স্পেস সহ আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষেধ গ্রহণ করা হয়েছে। তা আওয়ামী লীগের কার্যক্রম নিষেধ কি গ্রহণ করব? আওয়ামী লীগের কোনো কার্যক্রম আছে? ফেসবুকে দুই একটা পোস্ট ছাড়া। আওয়ামী লীগ তো ফেসবুকে শুধু দুই একটা পোস্টই দেয়, আর তো কোথাও কিছু নাই। এ বিষয়ে প্রয়োজনীয় পরিপত্র পরবর্তী কর্মদিবসে জারি করা হবে। এর পাশাপাশি আজকের উপদেষ্টা পরিষদের বৈঠকে জুলাই ঘোষণাপত্র আগামী 30 কর্মদিবসের মধ্যে চূড়ান্ত করে প্রকাশ করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। ধন্যবাদ। আসিফ নজরুল এই কথা বলছে যে জুলাই ঘোষণাপত্র ঘোষণা করা হবে যারা শহীদ হয়েছে। এখন এই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করছে, সেটা কি নিষিদ্ধ হবে? আওয়ামী লীগ কিন্তু জামাতকে নিষিদ্ধ করছিল, তো জামাত কি শক্তিশালী হয় নাই? আবার কি তারা ফিরে আসে নাই? যে আওয়ামী লীগ জামাতকে নিষিদ্ধ করছিল, সেই জামাতে কিন্তু আজকে রাজপথে।
তো এই যে জুলাই ঘোষণাপত্র ঘোষণা করবে, তাহলে মুক্তিযোদ্ধার কোঠা আর বর্তমানে আবার যে এই ঘোষণা করা হবে, তো তফাৎটা হলো কোথায়? একই তো সিস্টেম রয়ে গেল। তো আওয়ামী লীগকে নিষিদ্ধ করছে, তো আওয়ামী লীগ কি নিষিদ্ধ করলে কি নিষিদ্ধ হয়ে যাবে? জামাতের চেয়েও তো শক্তিশালী বড় একটা দল, তো তারা কি মাঠে আবার সক্রিয় হবে না? আপনারা দেখেন যে কিছুদিনের মধ্যেই, ধরেন 6 মাস বা নির্বাচনের আগ মুহূর্তে আবারও আওয়ামী লীগ কিন্তু চলে আসবে মাঠে। এটা কিন্তু বাস্তবতা। কারণ আওয়ামী লীগ বিরোধী দল হিসাবে কিন্তু খুবই শক্তিশালী, এটা মেনে নিতে হবে। তো আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে সরকার চাপে পড়ে, যেভাবেই হোক না কেন, তো আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা সরকার করে দিয়েছে। তো দেখা যাক আওয়ামী লীগ কি পদক্ষেপ নেয় বা কি করে, অপেক্ষায় থাকুন। আসসালামু আলাইকুম।